Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের উৎপাদকে বিশ্লেষণ অধ্যায় থেকে নিচের বহুপদী সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি, এখান থেকে একটি অঙ্ক করে নেব। অঙ্কটা হচ্ছে a cube minus 12a minus 16, এটাকে উৎপাদকে প্রকাশ করতে হবে। এইবার এটা প্রকাশ করার জন্য এটা কিসে আছে? এ হিসেবে আছে। তাহলে এটা কিসের ফাংশন? এটা এ এর ফাংশন। এটাকে আমরা কিভাবে ধরে নেব? ফাংশন অফ এ। এটা তাহলে কে? F A. Function of a হচ্ছে কি? A cube minus 12a minus 16, এটা হলো ফাংশন অফ এ। এবার আমি এর এমন একটা মান চাইবো যেটাই কি হবে, এই উৎপাদকটা, অর্থাৎ উৎপাদক নেই, বহুপদী সংখ্যামালাটা ভ্যানিশ করে যাবে, অর্থাৎ মান হয়ে যাবে 0। সেটা আমার পজিটিভে আসতে পারে, নেগেটিভে আসতে পারে। আমি যে সংখ্যাটা ধরবো, আমি +1ও ধরতে পারি, -1ও ধরতে পারি। এইভাবে আমাকে ধরে ধরে দেখতে হবে যে কিসে আসলে এটা 0 হয়ে যায়। তাহলে চলো ফার্স্টে পজিটিভ দিয়ে ধরার চেষ্টা করি। এই অঙ্কটা দুটো নিয়মে করা যাবে, নেগেটিভ দিয়ে ধরেও করা যাবে, পজিটিভ দিয়েও। চলো আমরা দেখি পজিটিভে ধরে কি আসে। এর মান যদি 1 ধরি তাহলে এটা কি হয়ে যাবে দেখো, a cube minus 12a minus 16 আছে। তাহলে দেখো এটা কি হবে, আমি যদি 1 বসাই তাহলে মান বেরোয় -12 মাইনাস 16, অর্থাৎ এটা কিছুতেই এটা একটা সংখ্যা থেকে যাবে। কত থাকবে? 28 আর 1, অর্থাৎ -27। 0 আসলো? আসলো না। তাহলে এর মান আমরা 1 নিতে পারবো না। এইভাবে এর মান 2 নিয়ে দেখি, তাহলে কত বসবে? 2 এর cube minus 12 into 2 minus 16, এখানে দাঁড়াচ্ছে 8 মাইনাস 24 মাইনাস 16, অর্থাৎ এখান থেকেও 0 আসবে না। এবার a equal to 3 বসিয়ে দেখি কত বসবে, 3 এর cube minus 12 into 3 minus 16, 27 minus 36 minus 16। দেখো এখনো নেগেটিভের পাল্লা বেশি আছে, অর্থাৎ এটা 0 আসবে না, সুতরাং এইগুলো মান হবে না। এবার দেখি 4 বসিয়ে কি হয়, তোমরা দেখে নাও ভালো করে। এইবার আমরা 4 বসিয়ে করে দেখব, ঠিক আছে? তাহলে এ এর মান 4 বসালে কি হয় দেখি। তাহলে আমরা a equal to 4 বসিয়ে দেখবো এখন কি হয়। দেখি 4 বসিয়ে কি আসে, 4 cube minus 12 into 4 minus 16 কত হয়? 4 16 64, অর্থাৎ 4 4 4 গুণ করলে বেরোয় 64। এটা কত হয়? 48 মাইনাস 16, দেখো কত বেরোচ্ছে, 64 মাইনাস মাইনাসে কি হয়ে যায়? প্লাস, এবং সাইন কার বসে? বড়র। 48 আর 16 করলে কত হয়? 64। অর্থাৎ প্লাস 64 আর মাইনাস 64 কেটে গিয়ে কত দাঁড়ায়? 0। অর্থাৎ আমাদের এ ইকুয়াল টু কত হবে? 4। তখনই এই সংখ্যামালাটি ভ্যানিশ করবে। তাহলে এ ইকুয়াল টু 4 বসালে এটা স্যাটিসফাই করছে। তাহলে এখানে সমীকরণটা কি দাঁড়াবে দেখো, সমীকরণটা দাঁড়াবে, তোমরা এই জায়গাটাকে দেখে নাও, তারপর আমি করছি। তাহলে আমাদের যেহেতু a equal to 4 A satisfy করছে, তাহলে আমি এখানে কি লিখতে পারবো? লিখতে পারবো a is equal to 4। এইবার 4টাকে যদি আমি এই সাইডে নিয়ে আসি কি হবে? A minus 4, এখানে কেউ নেই, অর্থাৎ কে পড়ে থাকবে? 0। তাহলে আমাদের ইকুয়েশনটা কি? A minus 4। এইটাকে নিয়েই আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করতে একটা নিয়ম কি জানবো আমরা, যে a cube আছে, অর্থাৎ এর 3 ঘাত আছে। সুতরাং এই a minus 4 কে আমরা তাহলে কবার লিখবো? তিনবার। এরকমই যদি কোনো ইকুয়েশনে স্কোয়ার থাকে তাহলে দুবার লিখবো, আর কোনো ইকুয়েশনে যদি a to the power 4 থাকে তাহলে লিখবো চারবার। তো আমি এটাকে কবার লিখবো? কি আছে এখানে? কিউব, সুতরাং লিখবো তিনবার। আমি লিখছি, এই আমাকে সবকিছু হিসেব করে এই ইকুয়েশনেই আনতে হবে। তাহলে দেখি আমি এটাকে তিনবার লিখছি, সামনে গুণ করার মতো জায়গা আমরা অবশ্যই ফাঁকা রাখবো। তো তিনবার লিখি a minus 4, a minus 4, a minus 4। এবার ভালো করে দেখো, আমাকে আনতে হবে কি এই আকারে। এবার এখানে a আছে, এর সাথে কত গুণ করলে a cube হয়? এর সাথে a গুণ করলে a square হয়, এর সাথে a square গুণ করলে a cube হয়। তাহলে আমি এখানে কত গুণ করব? বাইরে রাখবো a square. তাহলে নিচে এখান থেকে দেখে নাও, a square আর a গুণ করলে কত বেরোচ্ছে? a cube, অর্থাৎ এটা আমি পেয়ে গেলাম। আর a square minus 4 গুণ করলে কত হয়? মাইনাস 4 a square. এবার দেখো আমাদের এখানে কি কোনো a স্কোয়ারের টার্ম আছে? নেই। তার মানে মাইনাস 4 a square আমার থাকবে না। তাহলে আমি কি করব? মাইনাস 4 a স্কোয়ারকে প্লাস 4 a square দিয়ে যোগ করলেই কেটে যাবে, সাইন উল্টে একই জিনিস আনতে হবে আমাকে। তাহলে কি করে আনবো? পরের সংখ্যাটায় দেখো এখানে আছে a, এবার এখানে কি সাইন দেব? প্লাস, কারণ এখানে মাইনাস 4 a square আছে, আমাকে প্লাস 4 a square দিয়ে কাটতে হবে। তাহলে এর সাথে কত গুণ করলে 4 a square আসে? 4 এ গুণ করলে, তাহলে 4a into a কত হবে? দেখো প্লাস 4a square. তারপর এটার সাথে কত গুণ হয়ে যাচ্ছে? প্লাস 4a minus 4 কত হয়?
মাইনাস 16a। এইবার দেখো এখানে কত আছে? মাইনাস 12a, এখানে এর থেকে বেশি আছে, হিসেব মতো আসলে কম আছে, কিন্তু দেখো এখানে 12 আছে, এখানে 16। তাহলে আমাকে কি করতে হবে? 12 আনতে গেলে প্লাস 4 দিয়ে যোগ করতে হবে, তাহলে কি হয়ে যাবে? মাইনাস 12। তাহলে আমি এখানে কি লিখবো? প্লাস 4, অর্থাৎ এখানে কি আনবো? 4 ইন্টু এ প্লাস 4 এ। এবার দেখো যোগ বিয়োগ করলে কি হয়? প্লাস মাইনাসে হয় মাইনাস, 16 থেকে 4 বিয়োগ করলে হবে 12, বড়র সাইন বসবে মানে মাইনাস 12a। তাহলে এইটাও আমি স্যাটিসফাই করতে পারছি। এরপর দেখো কি পড়ে আছে? প্লাস মাইনাসে মাইনাস 16, অর্থাৎ এটাকে যোগ বিয়োগ গুণ ভাগ সব করলেই আমি এই আকারে নিয়ে আসতে পারছি। তাহলে বোঝা গেল এটা কিভাবে আসলো। এইবার আমি এই ইকুয়েশনটা তোমাদের বোঝানোর জন্য লিখেছিলাম, সুতরাং আমার লাইন কোনটা? এইটা, এটা আমি মুছে দেব। ভালো করে দেখে নাও বুঝতে কোনো অসুবিধা আছে কিনা। তাহলে আমি এই লাইন থেকে কি কি কমন নেব সেটা দেখতে পারি। তোমাদের যদি অসুবিধা হয় পরীক্ষার সময় অবশ্যই এই লাইনটাকে এর ওপরের লাইন হিসেবে লিখে নেবে, তাহলে কোনো প্রবলেম থাকবে না, মুছতে হবে না। সুতরাং আমি এখান থেকে কি কি কমন পাচ্ছি ভালো করে দেখো। a minus 4 তিনজনের মধ্যেই আছে, সুতরাং a minus 4 তিনজনের থেকেই কি হবে? কমন চলে আসবে। আমি কি লিখবো কমনে? a minus 4। তাহলে দেখো ফার্স্ট যে আছে সেখানে কে পড়ে থাকছে? a minus 4 নিয়ে নিলাম, কে পড়ে থাকে? a square. দেন আমি লিখছি এখানে a square, এখানে আছে a minus 4 common নিয়ে নিলাম, তাহলে কে পড়ে থাকে? প্লাস 4a, লিখছি প্লাস 4a। এইবার এখান থেকেও তো কমন নিয়ে নিচ্ছি, সুতরাং ভালো করে দেখো a minus 4 common চলে গেল, কে পড়ে থাকছে? প্লাস 4। তাহলে এই দাঁড়ালো বিশ্লেষণ, কিন্তু এটা এখনো বিশ্লেষণ হয়নি, আরো বাকি আছে। কারণ দেখো এই ফর্মুলাটা তোমাদের সবারই অতি পরিচিত, কিসের? ভালো করে দেখো, a square plus 2 into a into b plus b square, এই ফর্মুলায় আনা যাচ্ছে এটাকে। সুতরাং এটা কিসের ফর্মুলা ছিল? a plus b whole স্কোয়ারের ফর্মুলা ছিল। তাহলে আমি এখানে কি লিখবো? a minus 4, আর এটা কার ফর্মুলা? a plus b এর ফর্মুলা। এবার এটাকে তোমরা এইটুকু রেখে দিলেও হবে, অথবা এইভাবে ভেঙে নিতেও পারো, a minus 4, a plus 2, a plus 2। A plus 2 a plus 2 মানে a plus 2 whole square. কেন আমরা জানি কোনো কিছুকে সেই সংখ্যা দিয়ে আবার যদি গুণ করি তাহলে সেটা স্কোয়ার হয়ে দাঁড়ায়। তাহলে এটাই হলো এই অঙ্কের উত্তর। তোমরা ভালো করে দেখে নাও অঙ্কটা।
এই অঙ্ক নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আরেকটি ভিডিও এনে সেটি সমাধান করার চেষ্টা করব। তোমাদের অঙ্কটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এছাড়াও যদি এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.